আসসালামু আলাইকুম, মুশফিকুস সালেহিন স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবারে পুরো খবর। শরীফ ওসমান হাদি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম ছিলেন তার প্রেরণার বাতিঘর। সেই বিদ্রোহী কবির পাশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণে চিরনিদ্রায় শায়িত হলেন। চেয়েছিলেন শহীদি মৃত্যু। অশ্রুভেজা চোখে কলিজার টুকরো সন্তানের কবরে মাটি দিয়েছেন শহীদ হাদির মা। ভাইয়ের কবরে বোন আর প্রিয়তমা স্ত্রীর হাতের স্পর্শে ভারী হয় গোটা পরিবেশ। জুলাই যোদ্ধারা বুক ভাসিয়েছেন চোখের জলে। এক বিপ্লবীর মৃত্যু কাঁদিয়েছে কোটি মানুষকে। ওসমান হাদির শেষ বিদায়ের দৃশ্য তুলে ধরছেন নূর হোসেন।
বত্রিশ বছরের এক টগবগে যুবকের নিথর দেহ ঘিরে লাখো মানুষের বুক ভাঙা হাহাকার। স্লোগানে প্রতিবাদে ফেটে পড়া শহীদ শরীফ ওসমান হাদিকে বহনকারী অ্যাম্বুলেন্স যখন মানুষের স্রোত ঠেলে সামনের দিকে এগোয়, তখনও শেষ বিদায় জানাতে লাখো মানুষের ঢল। এমন ভিড় ঠেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে নিয়ে যেতে হয়তো কয়েক ঘন্টা লেগে যেত। তাই কড়া নিরাপত্তা আর শৃঙ্খলার ভেতর দিয়ে হাদিকে বহনকারী অ্যাম্বুলেন্স ফার্মগেট, কারওয়ান বাজার, বাংলা মোটর হয়ে এগোতে থাকে। যে ময়দানে দাঁড়িয়ে বারুদ স্লোগান দিতেন হাদি, সে শাহবাগ চত্বর পার হয় তার সহযোদ্ধাদের ভালোবাসায়, শ্রদ্ধায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে নামানো হয় হাদির নিথর দেহ। জুলাইয়ের বিপ্লবী হাদিকে কবরে নামান আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ, ডাকসুর ভিপি সাদিক কায়েম সহ হাদির দীর্ঘদিনের সহযোদ্ধারা। ঘাতকের বুলেটে কেড়ে নেয়া ক্ষণজন্মা হাদিকে শেষবারের মতো বিদায় জানাতে উপস্থিত হন গর্ভধারিণী মা, প্রিয়তমা স্ত্রী আর স্বজনেরা। কলিজার টুকরো সন্তানের কবরে মায়ের মাটি, কে কাকে সান্ত্বনা দেবে এমন দৃশ্যে? বিপ্লবীর মৃত্যু নেই, হাদিও বেঁচে থাকবেন তার বক্তৃতায়, সাহিত্যে, কর্মে, নিপীড়িত মানুষের স্লোগানে। যেমন হাজার বছর বেঁচে থাকবেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। বিদায় জুলাই যোদ্ধা হাদি, বিদায় আধিপত্য বিরোধী বারুদ সন্তান। Nur Hossain, N T V news, Dhaka.
শোক আর শ্রদ্ধায় শহীদ শরীফ ওসমান হাদিকে শেষ বিদায় জানালো জাতি। লাখো মানুষ উপস্থিত হয় হাদির জানাজায়। এতে অংশ নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, হাদিকে বিদায় দিতে দেশের মানুষ এখানে আসেনি। হাদিকে স্মরণে রেখে বাংলাদেশ মাথা উঁচু করে চলবে, কারো কাছে মাথা নত করবে না। জানাজায় অংশ নেয় উপদেষ্টা পরিষদের সদস্য, তিন বাহিনীর প্রধান, বিভিন্ন দেশের কূটনীতিক এবং রাজনৈতিক দলের নেতারাও। পালন করা হচ্ছে রাষ্ট্রীয় শোক। ইমরুল হাসানের রিপোর্ট।
এক বিপ্লবীকে বিদায় জানাতে এত মানুষের সমাগম। আগ্রাসন ও আধিপত্য বিরোধী স্লোগান ছিল তাদের কণ্ঠে। দুপুরে সংসদ ভবনের দক্ষিণ পাশে হাদির জানাজা। তার আগেই মানুষের উপস্থিতি সংসদ ভবনের মাঠ ও মানিক মিয়া এভিনিউ ছাড়িয়ে যায়। আড়াইটার পরপর হয় জানাজা। শোক ও ভালোবাসায় হাদিকে বিদায় জানায় সর্বস্তরের মানুষ। জানাজায় অংশ নেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উপদেষ্টা পরিষদের সদস্য এবং বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। জানাজার আগে সংক্ষিপ্ত বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, হাদিদের মৃত্যু নেই।
প্রিয় ওসমান হাদি, তোমাকে আমরা বিদায় দিতে আসি নাই এখানে। বাংলাদেশ যতদিন আছে তুমি সকল বাংলাদেশির বুকের মধ্যে থাকবে, এটা কেউ কেউ সরাতে পারবে না। আমরা আজকে তোমাকে প্রিয় হাদি বিদায় দিতে আসিনি, আমরা তোমাদের তোমার কাছে আমরা ওয়াদা করতে এসেছি। তুমি যা বলে গেছো সেটা যেন আমরা পূরণ করতে পারি।
ওসমান হাদির দেখানো পথ ধরেই সামনের বাংলাদেশের নীতি হবে বলে দৃঢ়তার সাথে জানান তিনি।
তোমার মন্ত্র ছিল চলো বলো বীর চির উন্নত মম শির। এই উন্নত মমশিরের যে মন্ত্র তুমি দিয়ে গেছো সেটা সন্তানের, বাংলাদেশি সন্তানের জন্মলগ্ন থেকে যতদিন সে বেঁচে থাকবে নিজের কাছে বলবে চল বলো বীর চির উন্নত মম শির, আমাদের শির কখনো নত হবে না। সেই মন্ত্র তুমি আমাদেরকে দিয়ে গেছো, আমাদের সব কাজে সেটা আমরা প্রমাণ করব। আমরা দুনিয়ার সামনে মাথা উঁচু করে চলবো, কারো কাছে মাথা নত করব না।
জানাজা পরিচালনা করেন ওসমান হাদির বড় ভাই আবু বকর সিদ্দিক।
শরীফ শহীদ ওসমান হাদি তিনি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য এই বাংলাদেশের আঠারো বিশ কোটি মানুষের কাছে একটি মেসেজ দিয়েছিলেন।
কিভাবে একটি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে হয়।
খুনিদের গ্রেফতার ও বিচারের আওতায় আনার দাবি জানায় ইনকিলাব মঞ্চ।
বাংলাদেশের ইনসাফ কায়েম হবে, নয়তো আমরা বাংলাদেশের জন্য রক্ত দেওয়ার জন্য সবাই প্রস্তুত রয়েছি। এবং ইনকিলাব মঞ্চ ব্যতীত কারো কোনো প্রোপাগান্ডায় আপনারা কোনো ধরনের সহিংসতার পথ বেছে নেবেন না। আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আপনাদেরকে জানাবো কখন কি ব্যবস্থা গ্রহণ করতে হবে।
জানাজা শেষে দাফনের জন্য কফিন নিয়ে যাওয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে। Imrul Hasan, N T V news, Dhaka.
দর্শক, শহীদ ওসমান হাদির জানাজা ও দাফন শেষে ছাত্র জনতা অবস্থান নিয়েছে শাহবাগ চত্বরে। সেখানে আছেন আমাদের সহকর্মী জুবায়ের প্রধান ও আরাফাত ইসলাম। আমরা প্রথমেই যাচ্ছি জুবায়ের প্রধানের কাছে। জুবায়ের, শাহবাগে ছাত্র জনতার অবস্থান তো নিয়েছে ছাত্র জনতা, তো সেখানকার সার্বিক চিত্র এখন কেমন সেটি আমাদেরকে জানাবেন।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র তার দাফন সম্পূর্ণ শেষে কিন্তু এখানে শাহবাগ মোড়ে কিন্তু আমরা দেখছি যে অবস্থান করছেন ছাত্র জনতা এবং সর্বস্তরের জনতার উপস্থিতি কিন্তু শাহবাগ মোড়ে এই মুহূর্তে রয়েছে এবং এখানে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে কিন্তু কথা বলছেন এবং তারা যেটি বলছেন যে তাদের পক্ষ থেকে খুনি খুনি নির্দেশদাতা এবং এই খুনের পরিকল্পনা যারা ওসমান হাদিকে এই গুলি করে হত্যা করা হয়েছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে চব্বিশ ঘন্টা সময় কিন্তু তারা দিয়েছেন।
হুঁশিয়ারি কণ্ঠে তিনি যে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতেন, আর সেটি তারা যেন জারি রাখেন, এরকম আহ্বান কিন্তু ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে জানানো হচ্ছে।
ওসমান হাদি যে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তার যে হুঁশিয়ারি উচ্চারণ ছিল, হুঁশিয়ারি কণ্ঠে তিনি যেই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতেন সেটি তারা যেন জারি রাখেন, এরকম আহ্বান কিন্তু ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে জানানো হচ্ছে। একই সাথে তিনি বলছেন যে কালচারাল ফ্যাসিজম, আওয়ামী লীগ যে জুলাইয়ে গণহত্যা চালিয়েছে সেই গণহত্যাকারীর বিচারের দাবিও কিন্তু এই শাহবাগ মোড় থেকে তারা কিন্তু আসলে জানাচ্ছেন। এবং এখানে সর্বস্তরের জনতা, ছাত্র জনতা তাদের উপস্থিতি রয়েছে। কিছুক্ষণ আগে অর্থাৎ জানাজা শেষ হওয়ার পরে কিন্তু তিনটা পঞ্চাশ নাগাদ তার যে দাফন কাজ সেটি কিন্তু সম্পূর্ণ হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় মসজিদ রয়েছে তার পাশেই। এবং পূর্বের ঘোষণা অনুযায়ী আজকের এই দাফন কাজ শেষে যে তাদের বিক্ষোভ কর্মসূচি, তাদের যে অবস্থান কর্মসূচি শাহবাগ মোড়ে হওয়ার কথা ছিল সেটি এখন এখন চলমান রয়েছে এবং তাদের
এই হত্যার যিনি মূল আসামি তাকে কিন্তু গ্রেফতার করতে
তারা কিন্তু আসলে কথা বলছেন। তারা স্বরাষ্ট্র উপদেষ্টা উপদেষ্টা পদত্যাগ দাবি করছেন। তারা বলছেন এই যে এক সপ্তাহেরও বেশি সময় হয়ে গেল, এখনো এই হত্যার যিনি মূল আসামি তাকে কিন্তু গ্রেফতার করতে পারেনি এবং সেই জন্য
আসলে শেখ হাসিনাকে কিন্তু তিনি দায়ী করছেন। অর্থাৎ হাদি হত্যার জন্য আওয়ামী লীগ জড়িত এবং যারা আসলে এই হত্যার পরিকল্পনা নির্দেশদাতা এবং খুনি, তারা একসাথে
তারা কিন্তু আওয়ামী লীগের সভাপতি যিনি ছিলেন আছেন
হত্যাকারী যিনি রয়েছেন তাকে চব্বিশ ঘন্টার ভেতরে বাংলাদেশে নিয়ে এসে তাকে যেন বিচারের মুখোমুখি করা হয়, অন্যথায় তারা কিন্তু এখান থেকে তারা বলছেন যে আরো কঠোর কর্মসূচি দেখে তারা কিন্তু সর্ব সব জায়গায় প্রতিরোধের যে ঘোষণা সেটিও কিন্তু ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে এখান থেকে এখানে আমরা দেখছি শাহবাগ মোড়ে জড়ো হয়েছেন এবং তাদের পক্ষ থেকে তারা সব জায়গায় এই যে এই বিচারের দাবিতে তাদের যে প্রতিরোধ বার্তা সেটি কিন্তু এই শাহবাগ ঘোষণা করা হচ্ছে।
শাহপুরে দাফন কাজ পরপরই কিন্তু তারা এখানে এসে জড়ো হয়েছেন এবং তাদের পক্ষ থেকে cultural fascism, Awami Awami fascist Awami লীগের বিচার সহ তারা সব জায়গায় এই যে এই বিচারের দাবিতে তাদের প্রতিরোধ বার্তা সেটি কিন্তু এই শাহবাগ মোড় থেকে ঘোষণা করা হচ্ছে। তো মুশফিক, শাহবাগ থেকে এই ছিল আমার কাছে সবশেষ।
জুবায়ের, আপনি আমাদের সাথেই থাকুন। এখন যাচ্ছি আমাদের আরেক সহকর্মী আরাফাত ইসলামের কাছে। আরাফাত আরাফাত ছাত্র জনতার গণজমায়েতকে কেন্দ্র করে ওখানকার নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখছেন?
বিদ্রোহী কবির পাশে চিরনিদ্রায় শায়িত হলেন বিপ্লবী ওসমান হাদি। আজ বেলা আড়াইটার সময় রাজধানীর মানিক মিয়া এভিনিউতে তার জানাজা সম্পন্ন হয় এবং জানাজা শেষে বিকেল তিনটার দিকে পূর্ব থেকে নির্ধারিত তাকে যেখানে সমাধি করা হবে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিসৌধ, এখানে তারকে দেহটি বহনকারী অ্যাম্বুলেন্সটি এখানে পৌঁছায় এবং তিনটায় পৌঁছানোর পর সোয়া তিনটার দিকে তাকে অ্যাম্বুলেন্স থেকে নামানো হয় এবং তারপরেই তার দাফন কার্যের যে প্রক্রিয়া সেটি শুরু হয় এবং বেলা সাড়ে তিনটা নাগাদ তার কিন্তু তাকে মরদেহ সেই কবরে শায়িত করা হয়। এরপর তিনটা পঞ্চাশ মিনিটের দিকে তার দাফন কার্য সম্পন্ন করা শেষে চারটার কিছুক্ষণ আগে কিন্তু তার দোয়া মোনাজাত সেটি অনুষ্ঠিত হয় এবং হাদির বড় ভাই তিনি কিন্তু যেমনটি জানাজার নেতৃত্ব দিয়েছেন একইভাবে কিন্তু দোয়া মোনাজাত যেটি আনুষ্ঠানিকতা সেটিও কিন্তু ওসমান হাদির বড় ভাই সেটি সম্পন্ন করেন। এবং আমরা দেখতে পেয়েছি তার দাফন কার্য সম্পন্নকে কেন্দ্র করে সমাধিসৌধের যে আশপাশের এলাকা এখানে কয়েক স্তরের নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে, যেমনটি দাফন কার্য সম্পন্ন হওয়ার পরেও কিন্তু বলবৎ রয়েছে এবং তার যে সমাধিসৌধ সেটিকে ঘিরে কিন্তু তার যে ভক্তানুরাগী এবং উৎসুক জনতা তাদের কিন্তু আমরা একটি ভিড় দেখতে পেয়েছি এবং পাশেই শাহবাগেও কিন্তু ইনকিলাব মঞ্চের যারা রয়েছেন এবং ছাত্র জনতা তারা কিন্তু সেখানে অবস্থান নিয়েছেন এবং সবার মাঝে কিন্তু একটি বক্তব্য, অনতিবিলম্বে কিন্তু হাদির যারা হত্যাকারী তাদেরকে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছেন তারা, যাতে করে পরবর্তীতে জুলাই যোদ্ধা বা কোনো ধরনের একটিও প্রাণ যাতে আর হানি না ঘটে সেটি কিন্তু তারা নিশ্চিত করার দাবি বলছেন। এবং এখানে আমরা দেখতে পেয়েছি আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে এখানে সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ এবং পুলিশের যে বিশেষায়িত যে বাহিনী রয়েছে সোয়াত টিম, একই সাথে ডিবির সদস্য, তাদেরকেও কিন্তু আমরা দেখতে পেয়েছি। জানিয়ে রাখি, যেমনটি আমরা জানি যে গত বারো ডিসেম্বর রাজধানীর যে বক্স কালভার্ট রোড, সেখানে কিন্তু জুমার নামাজের পর তিনি নির্বাচনী প্রচারণায় বেরিয়েছিলেন এবং নির্বাচনী প্রচারণায় বের হওয়ার পরে কিন্তু সেখানে তিনি গুলিবিদ্ধ হন এবং গুলিবিদ্ধ হওয়ার পরে তাকে তাৎক্ষণিকভাবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তার একটি অস্ত্রোপচার সম্পন্ন শেষে তাকে সন্ধ্যায় সেদিনই এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয় এবং পরবর্তীতে তার অবস্থার উন্নতি না হওয়ার কারণে তাকে দেশের বাইরে নেওয়ার সিদ্ধান্ত হয়। পনেরো ডিসেম্বর তাকে সিঙ্গাপুরে নেওয়া হলে গত বৃহস্পতিবার কিন্তু তিনি মৃত্যুবরণ করেন এবং শুক্রবার গতকাল সন্ধ্যায় তাকে দেশে আনা হলে আপনি যেমনটি জানছিলেন, বলছিলেন যে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে তার লাশ রাখা হয়। পরবর্তীতে ময়নাতদন্ত শেষে আজকে তার দাফন কার্য সম্পন্ন হয়েছে। এবং এই মুহূর্তে যদি সমাধিসৌধের আশপাশের এলাকার কথা বলি তাহলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে মুহুর্মুহু স্লোগান চলছে এবং স্লোগানে স্লোগানে কিন্তু হাদিকে স্মরণ করা হচ্ছে। একই সাথে তারা কিন্তু এক ধরনের হুঁশিয়ারি দিচ্ছেন যারা জুলাই বিরোধী যারা রয়েছেন বা যারা ফ্যাসিবাদের যারা চক্রান্তে যারা জড়িত আছেন, তারা ফ্যাসিবাদকে যারা করছে তাদের বিরুদ্ধে কিন্তু তারা হুঁশিয়ারি দিচ্ছেন। তো এখন পর্যন্ত এই ছিল আমার কাছে জাতীয় কবির সমাধিসৌধের সামনে থেকে সবশেষ পরিস্থিতি।
শহীদ ওসমান হাদির জানাজা শেষে শাহবাগে ছাত্র জনতার গণজমায়েতের সবশেষ খবর জানছিলাম। মহান মুক্তিযুদ্ধের ডেপুটি চিফ অফ স্টাফ, সাবেক বিমান বাহিনী প্রধান air vice marshal A K Khandakar Bir Uttam ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করেন তিনি। বিষয়টি নিশ্চিত করেছে I S P R. Air vice marshal A K Khandakar Bir Uttam ছিলেন বিমান বাহিনীর প্রধান এবং একজন দূরদর্শী নেতা, যিনি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে উপপ্রধান হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। যুদ্ধ পরবর্তী বিমান বাহিনী পুনর্গঠন করেন। পরবর্তীতে তিনি বীর উত্তম খেতাব লাভ করেন। এ কে খন্দকার দুই হাজার আটের জাতীয় সংসদ নির্বাচনে পাবনা দুই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। মুক্তিযুদ্ধে বিশেষ অবদানের জন্য দুই হাজার এগারো সালে তিনি স্বাধীনতা পদক পান। এই ছিল দেশের খবরে। এ খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন N T V online W W W dot N T V B D dot com. এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। ছয়টা ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।